আমাদের যারা রাজনীতি করেন, আমাদের রাজনীতিকরা, তারা শুধু রাজনীতির লাভ ক্ষতির হিসেবটাই কষেন। তার বাইরে যে অনেক কিছু রয়েছে, তার বাইরে আমাদের দেশ, আমাদের সমাজ কিংবা বিভিন্ন জাতির মানুষের জন্য যে ভাবনা এবং সেই ভাবনাগুলোকে যে একটু গভীরে গিয়ে ভাবতে হয়, সেটা বোধহয় কোনো রাজনীতিকেরই মাথায় থাকে না। রাজনীতিকরা এটা মাথাতেই রাখেন না। এই যেমন ধরুন, গত কয়েকদিন ধরে ক্রমশ আমরা বুঝতে পারছি যে আমাদের রাজ্যের শাসক দল তারা বাঙালি অস্মিতা নিয়ে আগামী নির্বাচনে রীতিমতো নেমে পড়বার প্রস্তুতি নিচ্ছে। এটা একটা ইস্যু হয়ে উঠবে, আমরা বুঝতে পারছি।
বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি, আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি, কারণ প্রতিদিন আমার কাছে কমপ্লেন আসে এবং সেই কমপ্লেনটা আমাদের দেখতে হয়। আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে। একটা কথা আছে না, প্রবাদের কথা, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। এবং কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল, শুনুন আমি একটা কথা বলি, অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি। हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे मध्य प्रदेश हो, चाहे पंजाब हो, चाहे दिल्ली हो, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं, लेकिन इसको मतलब नहीं होता है कि bengali का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे।
हम जो हमारा इधर में नॉन bengali है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा bengali का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है। वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका स्किल है, স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। কেউ সোনার কাজ করে, কেউ কনস্ট্রাকশনের কাজ করে, কেউ ব্রিজ তৈরি করে। শুনে রাখুন, 22 লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, BJP is anti poor and anti commoners. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে। তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India, Bangla ইন্ডিয়াতে নয়। क्या बांग्ला भारत में नहीं है? देश का हिस्सा नहीं है? बहुत सारे ऐसे प्रदेश है जिसमें एक ही भाषा में बात करते हैं। इसका मतलब ये नहीं होता है कि उसको पकड़ के आप जेल में भर दो। जो हमारा पंजाबी दोस्त है वो पंजाबी स्टेट और भी कंट्री में है, लेकिन आप उसका ऊपर में अगर ऐसा करेंगे तो उसको खिलाफ में भी हम आवाज उठाएंगे। जब महाराष्ट्र में हिंदी भाषी को निकाल दिया था तो हम लोगों ने पहले आवाज उठाया था। इसको समझना पड़ेगा। हम इधर में जितना भी स्टेट का आदमी रहते हैं, चाहे मजदूर हो, चाहे बिजनेसमैन हो, चाहे दुकानदार हो, चाहे हॉकर हो, चाहे कर्मचारी हो, सबको हम इज्जत करते हैं। हम कभी उसका ऊपर में हाथ नहीं लगाएंगे कि वो हमारा हिस्सा है, वो हमारा देश का हिस्सा है, हम उसको पसंद करते हैं।
हम सम्मान करते हैं हर भाषा को। तो ऐसा क्या हुआ गया? বাঙালিদের উপর আপনাদের এত রাগ কেন?
কিন্তু বাঙালি, বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতি, এটার প্রতি সত্যি এ রাজ্যের শাসক দলের তেমন দরদ আছে? তাদের ভালোবাসা আছে? আমাদের রাজ্যের প্রধান প্রশাসক যিনি, তিনি বিভিন্ন সভায় একেবারে গলা চড়িয়ে বলতে থাকছেন, যেহেতু তার হাতে ইস্যুটা এসে গেছে, বাঙালিদের উপর অত্যাচার মানব না, বাংলা ভাষায় কথা বললেই তার উপরে অত্যাচার করা হচ্ছে, এটা কিছুতেই মানা যাবে না। তিনি একেবারে সর্ব অংশের বাঙালিকে একত্রিত করে বাঙালি বাংলা ভাষা রক্ষার একেবারে রক্ষাকর্তা হিসেবে নিজেকে সামনে রাখতে চাইছেন। তিনি ভুলে যাচ্ছেন যে আসলে সাধারণ মানুষ প্রত্যেক দিনকার জীবনযাপনের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখে। আচ্ছা ভাবুন তো, বাংলা ভাষা, বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতি, বাঙালি নিয়ে এত কথা যিনি বলছেন, তার রাজত্বে গত কয়েক বছরে সরকারি স্কুলগুলো, মূলত যেগুলো বাংলা ভাষার স্কুল, সেগুলো কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, কিভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। একটার পর একটা বাংলা ভাষার স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ইংলিশ মিডিয়াম রমরম করে চলছে। আমাদের এ রাজ্যের শাসক দল কোনো ব্যবস্থা নিয়েছে? ব্যবস্থা নেওয়ার কথা কখনো ভেবেছে? আচ্ছা ভাবুন তো, এই তো এক বছর হতে যাচ্ছে আরজি করে যে ঘটনা ঘটেছিল, কিংবা একের পর এক বিভিন্ন জায়গাতে মহিলাদের উপর, মেয়েদের উপর যে নিপীড়নের ঘটনাগুলো ঘটছে, সেখানে কোথাও মনে হয় না বাংলা কৃষ্টি, বাংলা সংস্কৃতির সাথে এগুলো যায় না? কোথাও কখনো এই শাসক দলের কোনো নেতা নেত্রীকে একবারও বলতে শুনেছেন যে আমাদের সামাজিক মূল্যবোধটা রক্ষা করতে হবে, আমাদের সামাজিক মূল্যবোধটা ক্রমশ তলানিতে চলে যাচ্ছে, এটা ঠিক নয়? একবারও বলেছেন আমাদের রাজ্যের প্রধান প্রশাসক কিংবা তাদের কোনো নেতা নেত্রীরা? বলেননি। আসলে সব লক্ষ্যই ওই ভোটের দিকে, ক্ষমতার অলিন্দ থাকতে হবে, ক্ষমতার অলিন্দকে ধরে রাখতে হবে। ক্ষমতার চেয়ারটা বড্ড প্রিয় সবার কাছে, আর সেই ক্ষমতার চেয়ারের জন্যই সবাই সবার মতো করে বলে যায়। সত্যি বাঙালি কৃষ্টি, বাঙালি সংস্কৃতি, বাঙালির উপরে আক্রমণ নিয়ে গভীর করে এরা যদি ভাবতেন তাহলে সত্যি কথাটা বলতেন। বিশ্বাস করুন, পরিষ্কার বলছি, বাংলা ভাষার উপরে নয়, বিভিন্ন জায়গাতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ শুরু হয়েছে। একের পর এক পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাইরে। কেন বলুন তো? কারণ হচ্ছে এ রাজ্যে কাজের জায়গা নেই, কিংবা কাজ পেলেও যে অর্থ তারা পায় তাতে তাদের সংসার চলে না, বাধ্য হতে হয় তাদের বাইরে যেতে। আর স্বাভাবিকভাবে এ রাজ্য থেকে অন্য রাজ্যের কাজের জন্য ভিড় করলে অন্য রাজ্যের যারা শ্রমিক, যারা কর্মচারী, তাদের টান পড়ে, তাদের কাজ পেতে অসুবিধা হয়, ফলে তাদের আক্রমণ নেমে আসে এদের উপরে। এটাকে স্বীকার করছেন না আমাদের রাজ্যের শাসক দল, স্বীকার করছে না গত কয়েক বছরে এখানে কাজের জায়গা নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিনের পর দিন বাড়ছে, বাইরের রাজ্যে চলে যাচ্ছে শ্রমিকরা, বাধ্য হচ্ছে চলে যেতে, তাদের উপায় নেই। এটাকে যদি স্বীকার করতেন, যদি বলতে পারতেন এ রাজ্যে আসুন আমরা সবাইকে কাজ দেব, বলতে পারছেন না, কারণ তারা শুধুমাত্র হিসেব নিকেশ করছেন, ভোটের হিসেব। এই বলাটার মধ্যে সত্য স্বীকারের যে সাহস সেটা রাজনৈতিক দলের নেই, কোনো রাজনৈতিক দলের নেই, বিশেষ করে শাসক দল। স্বীকার করলে তাদের উপরে তো দায় চাপবে, কেন এ রাজ্যে শ্রমিকরা বাইরে চলে যায়? আগে তো আমরা জানতাম বিহার থেকে, উড়িষ্যা থেকে এ রাজ্যে আসতো, আর এখন এ রাজ্য থেকে চলে যায়। আসল সত্যটা এটা যে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ হচ্ছে যারা টাকার জন্য অন্য জায়গায় চলে গেছে। আমরা তো জানি মাত্র কিছুদিন আগে যে মর্মান্তিকভাবে মারা গেল আমাদের এ রাজ্যের শাসক দলের অত্যন্ত নিষ্ঠুর উৎসব পালনের জন্য তামান্না বলে একটা বাচ্চা মেয়ে, ভোটে যে তার আনন্দ প্রকাশ করতে গিয়ে যেভাবে বোমা ছোড়া হলো আর তামান্নার মৃত্যু হলো, ছোট্ট একটা মেয়ে তামান্না, তার বাবাও বাইরে চলে গেছে, কারণ তাকেও তো ঘর সংসার চালাতে হবে, টাকা নেই এ রাজ্যে। অসংখ্য পরিযায়ী শ্রমিক এভাবেই এ রাজ্য থেকে বাইরে পাড়ি দেয়, তাদের উপায় নেই। অথচ কি আশ্চর্য দেখুন, এটাকে কেন্দ্র করে এখন এ রাজ্যের শাসক দল তাদের ভোটের হিসেব নিকেশ করতে শুরু করে দিয়েছে। আগামী বছর বিধানসভার ভোট আছে, সেখানে বড় করে প্রচার করা হবে, বাঙালিদের উপর অত্যাচার মানছি না, সর্বত্র একত্রিত করা হবে, বাঙালি সেন্টিমেন্ট, বাঙালি আবেগ, এগুলিকে উস্কে দেওয়া হবে। কিন্তু গভীরে যে সত্যটা সেটা কোনোদিন সামনে আসবে না। আসলে এই রাজনীতিকরা যারা ক্ষমতার দিকে লক্ষ্য রেখে, আমাদের রাজ্যের শাসক দল, আমাদের রাজ্যের প্রধান প্রশাসক শুধু ক্ষমতা চায়, আর ক্ষমতার জন্য অনর্গল মিথ্যে কথা বলেন, মিথ্যে কথা। একজনও নেই যে আমাদের সমাজের কথা ভাববে। ক্ষমতার অলিন্দের হিসেব নিকেশ করলে আসলে সমাজের, দেশের মানুষের কথা ভাবা যায় না। তাই মানুষের কথা ভাববার জন্য মানুষকেই বোধহয় নতুন করে চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে বাঙালি অস্মিতা নিয়ে যে প্রশ্নটা উঠেছে তার গভীর একটা সত্য আছে। বাংলায় কাজ নেই, বাংলায় শ্রমজীবী মানুষের অবস্থা খুব খারাপ, তাই তাদের বাইরে যেতে হচ্ছে। মার খেয়েও তারা বাইরে থাকছে, তার কারণ কিছু টাকা পাওয়া যায়। এ রাজ্যের শাসক দল এটা বলতে পারবে না, এখানে ফিরে এসো, তোমাদের সবাইকে কাজ দেব। কাজ কোথাও নেই, একটু একটু করে সরকারি স্তরের সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে, সব অস্থায়ী কাজ।
তাও দলীয় আনুগত্য যদি না দেখানো যায় তাহলে কাজ মিলবে না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, প্রত্যেকটা জায়গাতে দলীয় আনুগত্যের জন্যই এ রাজ্যে কাজ হচ্ছে, আর দলীয় আনুগত্যের আওতায় টানতে গিয়ে সব কিছুকে শেষ করে দেওয়া হচ্ছে। বাঙালি অস্মিতা নিয়ে এখন শুধুমাত্র রাজনীতি করা হবে। আগামী কয়েক মাস, আগামী বছর ভোটের আগে বাঙালি অস্মিতা, বাঙালি সেন্টিমেন্ট, বাঙালি আবেগ নিয়ে রাজনীতি করা হবে। গভীরে গিয়ে সত্যটাকে অনুধাবন করবার চেষ্টা কেউ করবেন না। সাধারণ মানুষকেই তাই এই চেষ্টাটা করতে হবে, বারবার করে বলতে হবে আমরা বাঙালি কৃষ্টি, বাঙালি সংস্কৃতিকে বাঁচাতে চাই, আমাদের জন্য এই এই দাবিগুলো। কেন এই রাজ্যে শ্রমিকদের জন্য কাজ থাকবে না? কেন বাইরে যেতে হবে? কেন বারবার এখানে মহিলাদের উপর আক্রমণ হবে? রামমোহন বিদ্যাসাগরের দেশে কেন ঠিক এই মুহূর্তে নাবালিকা প্রসূতির মৃত্যু একটা ভয়াবহ আকার নিয়েছে রাজ্যে, সেটা নিয়ে প্রশ্ন উঠবে না? সর্বত্র কেন প্রশ্ন উঠবে না? তথাকথিত মূলধারার সংবাদ মাধ্যমে এই বিষয়গুলো আসে না, কারণ তারা এক ধরনের সান্ধ্যকালীন বিতর্ক তৈরি করে যেখানে লোক খাওয়ানোর জন্য অনেক কিছু থাকে, কিন্তু সমস্যাটাকে চেনবার জন্য সমস্যার গভীরে যাওয়া, সেই প্রয়াসটা কারোর মধ্যে নেই। সাধারণ মানুষকে এটা বারবার করে মনে করিয়ে দিতে হবে। আজ বাঙালিদের উপরে যে আক্রমণ শুরু হয়েছে সেটা মূলত বাঙালিদের অর্থাভাবের জন্য। শ্রমজীবী মানুষের উপরে আক্রমণ হচ্ছে, শ্রমজীবী বাংলাভাষী মানুষ, ভাষাটা নয়, আক্রান্ত হচ্ছে গরিব বাঙালি যারা দারিদ্র্যের কারণে অর্থকষ্টের জন্য বাইরে যেতে বাধ্য হচ্ছে, তাদের উপরে আক্রমণ হচ্ছে। আর তার জন্য দায়ী আমাদের রাজ্যের শাসক দল। শাসক দল নিদারুণ ব্যর্থ তারা কাজ দিতে, কাজের পরিবেশ তৈরি করতে, তার জন্যই বাংলা বাঙালির উপরে এই আক্রমণটা হচ্ছে। খুব সোচ্চার এই কথাটা বলতে হবে। এ রাজ্যে কিছু বাংলা দরদি সংগঠন তৈরি হয়েছে, তারা সত্য কথা বলে না। দায়িত্ব নিয়ে বলছি, তাদের অনেকের সঙ্গে আমার পরিচয় আছে, তারা সত্যটা বলে না, তারা শাসক দলের লেজুর হয়ে অনেক সময় কাজ করে। ভালো করে ভেবে দেখুন, এবছর সাহিত্য একাডেমি পুরস্কার থেকে বাংলা বঞ্চিত হয়েছে। বাঙালি বা বাংলার দরদি এই সংগঠনগুলো একটা প্রশ্ন করেছে কেন এটা করা হলো? প্রশ্ন করেনি, কারণ তারা আসলে শাসক দলের সঙ্গে রয়েছে। শাসক দলকে প্রশ্ন করতে ভয় পায় তারা। শাসক দলকে কোনো রকম ভাবে প্রলেপ দেওয়াটাই এদের কাজ। এভাবে বাঙালি দরদ হয় না। বাঙালি দরদ হলে সত্যিটা উচ্চারণ করতে হয়, যেটা সত্য সেটা উচ্চারণ করতে হয়। মেরুদণ্ডের একটু জোর লাগে, শিরদাঁড়ার জোর লাগে, যেটা এই মুহূর্তে কারোর নেই। আবারও বলছি, বাংলা অস্মিতার জন্য কথা বলতে হলে সত্যিটা বলতে হবে, যেটা সত্যি সেটা বলতে হবে। যেটা এই মুহূর্তে অনেকেরই নেই। রাজনীতিকদের তো নেই, কিন্তু রাজনীতির আনুগত্য পেয়ে যারা বাঁচতে চান তাদের মধ্যেও নেই। আমরা এই সত্যটা উচ্চারণ করলাম, পরিষ্কার বললাম, এ রাজ্যের শাসক দল বাঙালিদের ক্ষতি করছে, ভয়ঙ্কর ভয়াবহ ক্ষতি করছে। প্রত্যেকটা জায়গায় বাঙালি অস্মিতা নিয়ে তারা এখন রাজনীতি করবে, সেই রাজনীতি করে তারা ক্ষমতাকে নিশ্চিত করবার চেষ্টা করবে বা ক্ষমতায় আবার ফিরে আসবার চেষ্টা করবে, কিন্তু তাতে বাঙালির উন্নতি হবে না। সর্বস্তরে বাঙালিকেই নতুন করে ভাবতে হবে। দলীয় আওতার বাইরে নিজেদের কৃষ্টি, নিজেদের সংস্কৃতি এবং শ্রমজীবী মানুষের কেন কাজ নেই, এটার জন্য বাঙালিকেই তার সত্তা বিকশিত করে বা সত্তাকে দৃঢ় করে একত্রিত হয়ে দাঁড়াতে হবে। কোনো সংগঠন না, নিজেদের মতো করে নাগরিক বলয় তৈরি হোক, আমরা বারবার এই প্রত্যাশাটাই করছি। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন।